সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো চায়নার অটো ম্যাজিক মেশিন ভার্সন পঞ্চাশ নিয়ে।
মানে ওই যে তিন মাথা যে ম্যাজিক মেশিন বলা, এটাই কি সেই ম্যাজিক মেশিন?
তিন মাথার যেই ম্যাজিক মেশিন সেইটাই এইটা।
আচ্ছা ভাই, তিন মাথা যে সবাই বলে, এই তিন মাথাতে কাস্টমাররা কি কি কাজ করতে পারবে?
তিন মাথার প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছেন, এই বড় হুপারটা, এই হুপারটায় আপনার ধান আটবে পঁচিশ থেকে তিরিশ কেজি এবং শুধুমাত্র এই হুপারটার কাজ হবে সে ধান ভাঙাবে।
পঁচিশ থেকে তিরিশ কেজি। এবং দ্বিতীয় নাম্বার যে হোপারটা দেখতে পারতেছি,
পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছেন এইটাই আপনার গরুর দানাদার খাদ্য করতে পারবে, পাশাপাশি সুজি করতে পারবে এবং ভেজা চাউলের আটা করতে পারবে। যেটা গ্রামগঞ্জে পিঠা বানায়, পিঠা বানানোর ক্ষেত্রে দেখা যায় যে আটার চাহিদাটা অনেক বেশি, সেক্ষেত্রে সেটা এটা করতে পারবে।
আর তিন নাম্বার যে হোপারটা,
এবং পাশাপাশি যে গোল যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডারটায় সে হলুদ মরিচের গুঁড়া বলেন, জিরা বলেন, ধনিয়া বলেন, সকল ধরনের মশলা নিমিষেই পাউডার করতে পারবে। এক কথায় গ্রাইন্ডার।
আচ্ছা এই গ্রাইন্ডারটা কত ইঞ্চি?
আর এই গ্রাইন্ডারটা আপনার আছে আট ইঞ্চি।
আট ইঞ্চি।
যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার দশ ইঞ্চি লাগবে, আমার প্রোডাকশনটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে সে দশ ইঞ্চি নিতে পারবে,
মানে আট ইঞ্চির পরিবর্তে সে দশ ইঞ্চিও নিতে পারবে।
নিতে পারবে।
এটা হলো কাস্টমারের চাহিদা অনুযায়ী।
জি,
আচ্ছা ভাই, এইটা যে আপডেট মেশিন, এই আপডেট মেশিন চিনার উপায় কি?
আপডেট মেশিন চিনা উপায়তেই বোঝা যাবে এবং পাশাপাশি পেছনে মেশিনের ডিটেলস লেখা থাকবে।
মেশিনের পেছনে ডিটেলস লেখা থাকবে, দেখি কোথায়।
মেশিনের model number six N three five zero এবং টু টোয়েন্টি ভোল্ট, পাশাপাশি মেশিনটার সাথে five point five H P motor ব্যবহার করা হয়েছে।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটা দিয়ে ঘন্টায় কত মণ পর্যন্ত ধান ভাঙাতে পারবে একজন কাস্টমার?
এই মেশিনটা দিয়ে সে ঘন্টায় দশ থেকে বারো মণ ধান এক নিমিষেই ভাঙাইতে পারবে।
মানে ঘন্টায় দশ থেকে বারো মণ।
জি,
বাহ, খুবই চমৎকার। এবং ওই যে আপনার হলুদ মরিচ বলা হয়েছে বা আপনার চালের গুঁড়ি বলা হয়েছে, এই এইটা কি হবে আপনার কতটুকু প্রোডাকশন দিবে?
ওইটা তো এক একটা এক এক রকম প্রোডাকশন আসে। হলুদ যেমন আপনার আসে একশো বিশ থেকে একশো চল্লিশ কেজি, মরিচ আছে আপনার সত্তর থেকে আশি কেজি, ধনিয়া বলেন ধনিয়া আসে একশো থেকে একশো বিশ কেজি, আটা বলেন আটা আসে একশো চল্লিশ থেকে একশো ষাট কেজি। এটা প্রোডাকশনের উপর।
বাহ, খুবই চমৎকার।
মানে এক কথায় বলা যায় যে কোনো উদ্যোক্তা যদি এই মেশিনটি ক্রয় করে সে কি ব্যবসা করে তো অবশ্যই লাভবান হতে পারবে,
সে অবশ্যই লাভবান হতে পারবে। দৈনিক ইনকাম হবে তিন থেকে চার হাজার টাকা, দেখা যায় যে কাস্টমার চাহিদা অনুযায়ী।
সেটা হলো আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আর যখন মেশিনটা দেখবে কাস্টমার তখন এমনিতেই তার ব্যবসার প্রসার বাড়বে।
আচ্ছা, খুবই চমৎকার। মানে এক মেশিনে সকল ধরনের কাজ করবে, করা যাবে এবং করবে বলে এর নাম হলো ম্যাজিক মেশিন।
ম্যাজিক মেশিন।
আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মুখ।
বা খুবই চমৎকার। যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা এখনো এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।